মেঘের দেশ সাজেক ভ্যালি। এখন হেলিপ্যাডে অবস্থান করছি এই মুহূর্তে। এদিকে কংলাক পাহাড় পুরোটা আজকের দিনে আমাদের দেখা শেষ। মোটামুটি ভালো সময় কাটিয়েছি এবং পরিচ্ছন্ন বায়ু, যেটা শরীর এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন স্থল। এটি রাঙামাটি জেলার সর্বোত্তরে, অর্থাৎ এদিকে মিজোরাম সীমান্ত। রাঙামাটি জেলার সর্ব উত্তরে খাগড়াছড়ির উপর দিয়ে আসতে হয় যদি আমরা স্থলে আসি, আর জলে আসলে লেকে আসা যায়। তো মানে রাঙামাটির সর্বোচ্চ উত্তরে মিজোরাম সীমান্ত অবস্থিত। আপনারা এই জায়গাটি দেখতেছেন, এটা হচ্ছে মিজোরাম সীমান্ত। মিজোরাম সীমান্ত সবচেয়ে বড়। সাজেক হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন 702 বর্গ মাইল। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটি। এর উত্তরে হচ্ছে ভারতের ত্রিপুরা, এবং আমি যেখানে আছি এখান থেকে উত্তরে ভারতের ত্রিপুরা এবং দক্ষিণে হচ্ছে রাঙামাটি লংগদু ইউনিয়ন। আমরা খাগড়াছড়ি উপজেলা দীঘিনালা থেকে আসছি। তো দীঘিনালা থেকে এই জায়গাটিতে আসা হচ্ছে। আর এটির উচ্চতা হচ্ছে সমুদ্র পৃষ্ঠ থেকে 1800 ফুট উচ্চতা। অর্থাৎ আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সমুদ্র পৃষ্ঠ থেকে 1800 ফুট। আর যেখানে কংলাক পাহাড় উঠছিলাম ওটি সম্ভবত সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 2400 থেকে 2500 হয়তো বা 2800 হতে পারে।